কড়াই চিকেন এই রেসিপিটা পাকিস্তানি রেস্টুরেন্টগুলোতে যেই কড়াইতে এই চিকেনটা রান্না করা হয় সেই কড়াই সহই ওনারা কাস্টমারদেরকে সার্ভ করে থাকেন, তাই এটার নাম দেওয়া হয়েছে কড়াই চিকেন রেসিপি। আর আজকে আমি আপনাদের সাথে পাকিস্তানি স্টাইলে কড়াই চিকেন রেসিপিটা শেয়ার করব। অনেকে আছেন ব্রয়লার মুরগির মাংস খেতে পারেন না, তারা একবার হলেও এভাবে ট্রাই করতে পারেন, খুবই মজার একটা রেসিপি। তো এখানে আমি কড়াই চিকেন রান্না করার জন্য বড় সাইজের একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়েছি 1 কাপ পরিমাণে সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে চুলার আগুনটা চালিয়ে দিয়ে তেলটা যখন একটু হালকা গরম হয়ে গিয়েছে ওই পর্যায়ে এখানে দিয়ে দিয়েছি ব্রয়লার মুরগির মাংস, সেই সাথে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি 1.5 কেজির মতো মুরগির মাংস নিয়েছি। এখানে আমি মুরগির মাংসগুলা আধা ঘন্টা আগে ভালো করে কয়েকবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে একটা চালনিতে রেখে দিয়েছি। এতে করে পানিটা খুব ভালোভাবে ঝরে যাবে। আর অবশ্যই কিন্তু এই কাজটা করে নিতে হবে, এমনিতেও ব্রয়লার মুরগির মাংসতে প্রচুর পরিমাণে পানি থাকে। তাই আমি তেলের মধ্যে মুরগির মাংসটা দেওয়ার সাথে সাথে চুলার আগুনটা হাই ফ্লেমে দিয়ে 5-7 মিনিটের মতো ভেজে নেব। আর ভাজার সময় মুরগির মাংস থেকে যে পানিটা বের হবে সেটাও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ভেজে নেওয়ার পরে এরপর এখানে দিয়ে দিয়েছি টমেটো। আর এই কড়াই চিকেনের মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে টমেটো। এখানে প্রচুর পরিমাণে টমেটো দিয়ে এই চিকেনটা রান্না করা হয়। তো আমি এখানে বেশি টমেটো দিব না, শুধুমাত্র বড় সাইজের দুইটা টমেটো একটা চাকুর সাহায্যে চার ফালি করে কেটে দিয়ে দেবো। তো আপনারা যদি চান তাহলে বেশি করে দিতে পারেন। এই তো টমেটোগুলা দিয়ে তারপর এখানে দিয়ে দিয়েছি বেশ কয়েকটা কাঁচামরিচ ফালি করে। এখানে ঝালটাও আমি আমার পছন্দ অনুযায়ী দিয়েছি। তারপর একটা স্পেচালা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আগুনটা হাই ফ্লেমের থেকে একটু কমিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব। এতে করে টমেটোটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। এই তো বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে এখানে টমেটোগুলো একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটা স্পেচালার দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব। আর এর ফাঁকে ফাঁকে আমি যে টমেটোর খোসাগুলা সেগুলো ফেলে দিয়েছি। এভাবে করতে করতে দেখবেন টমেটোগুলো একদমই গলে গিয়েছে। এবার আমি এখানে বাকি উপকরণগুলো দিয়ে নিব। এখানে আমি দিয়েছি 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা, 2 চা চামচের মতো আদা বাটা, 1.5 চা চামচের মতো রসুন বাটা। তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া আর 1.5 চা চামচ মরিচের গুঁড়া। তারপরে দিয়েছি 1 চা চামচ ধনে গুঁড়া। ভালো করে নেড়ে চেড়ে এবার এগুলাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই মাংসতে এখনও পর্যন্ত আমি কোনো পানি দেই নাই। এভাবে করে আমি মাংসটাকে এই মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। যখন তেলটা উপর দিয়ে ভেসে আসবে ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণে পানি। বেশি একটা পানি দেওয়া যাবে না, শুধুমাত্র সেদ্ধ হওয়ার জন্য 1 কাপ পানি দিলেই হবে। তারপরে পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখানে দিয়ে দিয়েছি 1.5 চা চামচ ভাজা জিরার গুঁড়া। আবারও ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আগুনটা মিডিয়াম আঁচে রেখে আরও 5-7 মিনিটের মতো রান্না করে নেব। আর এর ফাঁকে ফাঁকে আমি ঢাকনাটা তুলে তুলে নাড়াচাড়া দিয়ে নেব। এই তো দেখুন বেশ কিছুক্ষণ জাল দিয়ে রান্না করে নেওয়ার পরে পাকিস্তানি স্টাইলে কড়াই চিকেন রেসিপিটা হয়ে গিয়েছে। এইবার আমি চুলার আগুনটা অফ করে একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে। এই কড়াই চিকেন রেসিপিটা দিয়ে সাদা পোলাও, ভাত, খিচুড়ির সাথে খুবই ভালো লাগবে। সকালে রুটি পরোটার সাথেও খুব জমে যাবে। তো আজকের আমার এই পাকিস্তানি স্টাইলে কড়াই চিকেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।